আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে পপি কিচেনে নতুন একটা ব্লগ শুরু করছি। এখন তো বেশ কয়েকদিন আপনাদের দাদা ব্লগ শুরু করে, আমি তো সেরকম উঠি না, কিন্তু আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। আজকে আর ঘুম ধরেনি, শুয়ে শুয়ে ভালো লাগছে না, সেই জন্য উঠে পড়লাম। তো আজকে পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। আমাদের ধান কাটা হয়েছিল, আপনারা দেখেছেন। তো আজকে ধান ঝাড়া হচ্ছে, এই যে মামা সকাল সকাল পাটা নিয়ে চলে এসেছে, ধান ঝাড়া শুরু করে দিয়েছে। এইটুকু ধান আর ঝাড়তে কতক্ষণ লাগবে? এটা হাফ বস্তা হবে নি গো। হ্যাঁ হ্যাঁ, নষ্ট করা উচিত নয়, যা হয়েছে হয়েছে, কি আছে আর কি করবে। জমি খারাপ, জমিতে যদি জল ভর্তি থাকে আর কি করবে। কি সুন্দর লাগছে সূর্যটা, আর চারিপাশটা একদম কুয়াশা ভর্তি, সাদা হয়ে আছে। আর মোটামুটি বাড়িতে সবাই উঠে পড়েছে, ওই যে মা বসে বসে ব্রাশ করছে, তারপরে যাবে দুধ আনতে। আমাকে তো ডাক্তারবাবু বলেছেন যে সকাল বিকাল মোটামুটি প্লেন জায়গায় আস্তে আস্তে একটু করে হাঁটতে। কোথায় যাবে? হাটে নিয়ে যাবে?
হ্যাঁ,
সকালবেলায় কলার যাত্রা। কত করে পিস এই কলাগুলো?
পাঁচ টাকা দিচ্ছিলাম, চার টাকা
বাবা খাবেন?
খাবে
দাও দাও আমাকে দাও তো। কে
না? উপরে ছোড়া পাঁচ টাকা দিলে বড় বড়।
কলা, কাঁচকলা এই যে গাছ থেকে সবে কাঁদি কেটে নিয়ে যাচ্ছে, তো বাবার জন্য এক ছোড়া নিই না। সাইজগুলো ভালো, ওই করে নিচ্ছি, সাইজটা ভালো আছে।
না না, সাইজ ভালো হবে বলে জন্যই তো।
পাঁচ টাকা করে পিস।
হুম, নে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, আমি টাকা দিয়ে দিই সকালবেলায়, ধার রাখবো নি।
আচ্ছা ঠিক আছে, এনে ছোটা দিচ্ছি এইটা একসঙ্গে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাবাকে দাও, আমাকে দাও, দাও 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 তো আমি দাঁড়াও টাকা নিয়ে এসে। হ্যাঁ দাঁড়িয়ে থাকো।
আচ্ছা,
এইগুলো হাটে গেলে সব বিক্রি হয়ে যাবে।
সব কি হয়,
ও
সব নিয়ে যাবো নি, কম কম।
সকাল সকাল কাঁচকলা কিনে ফেলেছি, কি রান্না হবে তার ঠিক নেই। না সকালবেলা আমি কি ধারে ডুবো তোমার কাছ থেকে বলো?
আচ্ছা নে।
হ্যাঁ, এই যে আস্তে আস্তে হাঁটছি, অন্যান্য দিন তো আরো অনেকেই যায়, তা আজকে আমি একা। এই গাছটা নিয়ে একদিন সাপ ছিল।
এই গাছটা লাউ ডগা কাঁদাল সব বল।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলছো, সরু একদম, কি বড় সাপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাউ ডগা। হ্যাঁ
তোমাদের হিরে যা সবজি লাগিয়েছে, তোমাদের তো আর কিনে খেতে হবে না, খালি অত দূর থেকে হেঁটে আসতে হবে। বাগানে যা সবজি হয়, ঘরে যা খেলো খেলো, তারপরে গরু খেলো।
গাছগুলো।
হ্যাঁ, সেই সেই তো আমার সেই ধান্দা করেই তো গাছটা লাগানো আছে।
খুব ভালো। বলে সেই ধান্দা করে গাছটা লাগানো হয়েছে।
প্রতি বছর পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটা বলে তুলতে পারো নি? আমাকে এক আঁটি হলেও দাও না। কি নিয়ে যাচ্ছ?
না না এখন কিছু নেই, না এখন কিছু নেই, আমি এসে হ্যাঁ পনেরো টাকা আমি একটাই খুলবে।
আজকে নেই মোচা? কত করে মোচা? দাও দাও একটা মোচা দাও। সকালবেলা আমি শুধু পয়সা আনিনি যে কিনা।
হ্যাঁ তুই নিয়ে এলে না, ও ভগবান, তুই লে না মা, নে না নে না নে,
হ্যাঁ দাও দুটো দাও, এই দুটো একটাই কুলোবে নি, দাও আর একটা দাও।
ধর ধর।
এই এত ছোট কেন?
আরে ঝরে গেছে, কাটা হয়নি তো, ধর
এই দিতে লাগবে নি তো?
বাবা।
না বলি কাঁদলি করলাম তো।
আমি সকাল সকাল শুধু আনাজ কিনেই চলেছি, কিনেই চলেছি।
কিনে যাবে না কি করে?
কলা কিনলাম, কাঁচকলা, ওই যে নিয়ে যাচ্ছিল। আবার মোচা নিয়ে এসছি, কালকে হবে, আজকে
কত মতো নষ্ট হয়ে গেছে, কাটার সময় পাইনি,
পারলা হয়নি, খেতে তো হবে, পারলে তো খাওয়া হবে, বলো। পারা হয়নি কি হবে?
যাওয়ার সময় পাইনি।
আমাদের বাগানে নাকি বাবা বলছে সব মোচা নষ্ট হয়ে যাচ্ছে, কাটতে যাওয়ার মতো সময় নেই, আর অনেক উঁচুতে হয়ে আছে, পারবে কি করে? তাকে আকর্ষণ না মারলে। আমি হেঁটে আস্তে আস্তে দেখি মা চা করে ফেলেছে এখানে। আগে ওষুধ খাই, তারপরে আমি চা খাবো না, দুটো বিস্কুট খাবো। এই যে দেখুন ওষুধের বাক্স দেখুন, এই ওষুধ খাবো না খাবার খাবো তার ঠিক নেই। সারাদিন ওষুধ খেতে খেতে টাইম চলে যায়। একটু বসি, তারপরে আবার বাইরে যাব। বাইরে গিয়ে আজকে ভাবছি সকাল সকাল একটু লুচি সাদা আলুর দম করব সবার জন্য। দেখো যা হয়েছে নিজের জমির ধান। হ্যাঁ
দুপালি ধান হবে নি।
রাজ পূজা হবে তো।
হ্যাঁ, রাস পুজোর কাজে লেগে যাবে।
কড়াই শাক তুলো না,
ফুলকে পেলে নিয়ে আসবি তো?
কুলকে শাক হাট বার না হলে কুলকে ওই মেয়েটা দিয়ে যায়নি?
ফুলটা কোথাও পাইনি এদিকে,
হ্যাঁ দিবে নি? না আমি তো বলে এসছি দিবে বলে।
বলা নেই না, বলা আমাদের মরে গেছে গাছ, বাবা গেছিল
হে পেয়ারা গাছের নিচে অনেক গাছ আছে।
দুবনি।
আসলে বাবা তো শরীর খারাপ, সেই জন্য বাবাকে কুলকে শাক খেতে বলেছে। প্রত্যেকদিন ভাতের সঙ্গে কুলকে শাক মাখিয়ে খেতে হবে। বাবার হিমোগ্লোবিন কম, তো যাদের হিমোগ্লোবিন কম, রক্তাল্পতায় ভুগেন, তারা অবশ্যই কুলকে শাক খাবেন। আজকে দেখি যদি হাটে পাই কুলকে শাক তো অবশ্যই নিয়ে আসবো। এখন বাজারে বেরিয়েছি, ঘুম থেকে উঠলাম এইসবে, উঠে দেখি এই যে আমাদের ধান ঝাড়া হচ্ছে। ধানের যা অবস্থা, চাষের যা অবস্থা, কি বলবো, এখন আর কেউ চাষ করতেই চায় না। ওই জন্যে ধান তো খুব একটা ভালো হচ্ছে না, তার উপরে লোকজন পাওয়া যাচ্ছে না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আজকে শনিবার, আমাদের নিরামিষ, কি খাবো সেটাই সব থেকে বড় প্রবলেম। কারণ শনিবার দিন হলেই সবার টেনশন, কি খাওয়া হবে, মাছ মাংস তো খাওয়া হয় না। সেই জন্য বাড়িতে এই যে আমাদের বাগানে কলাই শাক হয়েছে, কলাই শাক ভাজা, ফুলকপি হয়েছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, এইসবই খাবো বলে এলাম মাকে। কি হলো, ঢুকে পড়েছো তো নাকি?
হ্যাঁ, মা তো তোলা শুরু করে দিয়েছে।
মা কলাই শাক তোলা শুরু করে দিয়েছে। কলাই শাক মানে হচ্ছে খাসারি কড়াইয়ের শাক, অনেক রকম শাক হয়, এটা হচ্ছে কলাই শাক, খুব ভালো লাগে খেতে ভাত দিয়ে।
আজকে আমি তোমার থেকে আগে উঠছি, অত সস্তা নয় বললে হবে নি, দেরি করে না, ঘুম পাইনি আজকে, উঠে পড়ছে করে।
কেন তোমাকে কে ঘুমোতে বারণ করেছে? তুমি তো শাক তুলতে পারবে না, এই একটা একটা করে ডগ তুলতে হবে, তবেই খেতে ভালো লাগে।
না আমি কি বলি শোনো,
এই দেখুন, এই যে এই যে ডগগুলো তুলে
ফুল হয়ে গেল এরই মধ্যে, ফুল হয়ে গেলে কি খাওয়া হবে?
খেতে হবে। ডগ ছাড়া এই শাকের ভালো খেতে লাগবে না,
আগের বছর এই সময় আমরা কত মটরশুঁটি তুলে খেয়েছি গাছ থেকে।
পুরো শিশির লেগে আছে। এ নাও
কি
কলাই শাক,
তোমাকে তুলে দিচ্ছে গো।
তোমাকে হেল্প করে দিচ্ছি, ধরো।
এই একটা একটা করে ডগ তুলতে তুলতে বিকেল হয়ে যাবে। খেতে তো ভালো লাগে, তুলতে খারাপ লাগে।
এই তো বিলের পেছনে বললাম, এই তো এদিকে ইয়ে। হ্যাঁ ফুলকপি, বাবা একটা ফুলকপি তুলে দিন তো।
ফুলকপি তুলে নাও না একটা। ফুলকপিগুলো খুব ভালো বড় বড় হয়েছে। বাঁধাকপিগুলো এখনো ধরেনি, এই যে সবে এ হয়েছে।
হ্যাঁ একটা ওলকপি, মা ওলকপি আছে ঘরে?
এই যে ফুলকপি হয়েছে,
ওই ফুলকপিটা বড়,
বাবা তুলছে, বড় হয়েছে,
ওইটাই ঝোল হবে
ওইটাই ঝোল হয়ে যাবে। চলো,
ফুলকপির ঝোল। সকালবেলা বন্ধুরা ভাববে সকালবেলা এদের দুপুরের সব আইটেম হয়ে যাচ্ছে। বেশ ভালোই হয়েছে বড় ফুলকপিটা।
এই তো ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আনো না,
অনেক টাইম লাগে তুলতে যেগুলো, পপি তো তুলতে পারবে না, পপি নুমতেই পারবে না।
আগো কাস্তে দিয়ে কেটে নাও না,
হ্যাঁ, কাছ থেকে কাটলে ডাঁটাগুলো চলে আসে, যে দাঁতে লাগে ডাঁটাগুলো শক্ত শক্ত, ভালো লাগে না।
ছোট ছোট করে কাটবে।
এই যে ফুল হয়ে গেছে, এবার কড়াই শুঁটি হবে।
বাপ পিসি ঠেকা নিয়ে একটু
কই চুবড়ি আনছে?
এগুলোকে সরু সরু করে ভেজে লঙ্কা ভাজা মুলে একদম মাখিয়ে তবে খেতে হবে, হেভি লাগবে।
আসো।
এবার সোজা চলে যাবো বাজারে। কিছু আনতে হবে নি তো গো?
হ্যাঁ আনতে হবে।
চলো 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 চলো।
ওই তো ওইটা নিয়ে আসবো, ওইটা ঝাড়ুনিটা।
ওই মাছ তো এখনো বসেনি। কি পিঠে ঝাড়ুনি আছে? হুম, পিঠে ঝাড়ুনি নেই। পঁচিশে ডিসেম্বর কেক চলে এলো যাবো। কত করে এই কেকগুলো?
সত্তর টাকা।
আর কি আছে সবুজে? এইটা
দুশো টাকা।
দুশো। পপি আজকে পিঠে ঝাড়ুনি কিনে নিয়ে যেতে বলেছে, পিঠে খাবে। প্রত্যেক দিন পিঠে হচ্ছে আমাদের বাড়িতে এখন। পিঠে ঝাড়ুনি মানে যার পরে পিঠে ভাপানো হয় সে পিঠে, সেটা কিনতে হবে। এখন আছে কিনা জানি না।
বলো বলো, এই যে এই ছোট, হ্যাঁ বড়।
দোকানদার গেল কোথা? কি বলি, এটা নয় গো, সেই এ থালার মতন লাগবে। এই রে, ওইটাই তো নিয়ে যেতে বলছে, নাহলে এইখানে নিয়ে গেলে বউ তো মারবে আমাকে।
হ্যাঁ অবশ্যই বলেছে যেহেতু সেরকমই।
বলছে ঝেঁটিয়ে বিষ নামিয়ে দেবো একদম, যদি ভুলভাল জিনিস এনেছো।
হ্যাঁ কারণ সেটাই তো। হ্যাঁ
আর ঝেঁটিলে একদম ঝাঁটালিয়ে দৌড়ে যাবে একদম। নেই, বুঝতে পারছো কোনটা বলছে?
হ্যাঁ হ্যাঁ এরকম এটা বাটির মধ্যে আছে, এটা কাঁচির মধ্যে হবে।
এই এরকম গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই কাঁচির মধ্যে এরকম ফুটো ফুটো থাকবে। দেখি ওই দোকানটায় আছে নাকি কাকিমার কাছে। আছে পিঠে ঝাড়ুনি। আর মা কালী মা গো, খুব সুন্দর মায়ের মিষ্টিটা। কত দাম এটা?
দু কিলো ওজন আছে,
কিলো দরে বিক্রি হয়ে গেলো। তবু মোটামুটি কত পড়বে?
আঠেরোশো টাকা
আঠারোশো টাকা। কিন্তু আমাদের পিঠে ঝাড়ুনিটা লাগবে গো, পেরেক দিয়ে ঠুকে ঠুকে ফুটো করে নিতে হবে। কত দাম এটা?
পঁয়ত্রিশ।
এই যে পিঠে ঝাড়ুনি তো পাইনি, এটাকে ফুটো ফুটো করে দিতে পপিকে বলবো এটা ফুটো ফুটো করে নাও, হয়ে যাবে।
মিষ্টি কিনতে হবে, পপি বলেছে পুজো করবে, মিষ্টি কিনে যেতে হবে। ও গুড়ের রসগোল্লা তৈরি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। হ্যাঁ পাঁচ টাকা। আর এটা রসগোল্লাটা তিন টাকা। অনেক বাজার হয়ে গেছে, এবার ঘর যাব। শীতকালে সকাল সকাল গরম গরম লুচি, যে মা লুচি বেলছে। আর কি করেছো লুচির সাথে?
এই যে এই যে এই যে এই যে এখানে আছে,
আর কি করছো লুচির সাথে?
ওইটা আলুর দম
লুচি আলুর দম, আর কি?
এই দেখো তো, আবার
মিষ্টি আছে তো।
আবার কি? এই দেখো তরকারি, সাদা আলুর তরকারি করছি।
বাবা, তো সুপার তরকারি হয়েছে গো। লুচি আলুর দম সকালবেলা গরম গরম খেয়ে দিয়ে তারপরে এ হবে নাকি?
গন্ধ পেলে? হ্যাঁ আগে খাই তারপর।
ডাঁটাগুলো একটু ভালো করে না।
ফুলকপি ডাঁটা দিয়ে, ওলকপি দিয়ে, আলু বেগুন,
ফুলকপির ডাঁটা কেন বানানো করবো বলো তো? আজকে ফুলকপি
ফুলকপি ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি।
বড়ি দিবে, বড়ি। হ্যাঁ এই দাঁড়া না, যাচ্ছি। বাজার থেকে এসেই তো হাত পা ধুয়ে স্টুডিও ঢুকে গেছে, খাওয়াটা দিয়ে আসি। আমাকে যদি কেউ এরকম রান্না করে মুখের সামনে নিয়ে এসে দিত কি ভালো হতো গো।
বাবা, এই তো মেঘ না চাইতেই জল গো।
আজ একটু ভালো করে ভিডিও করবে।
হ্যাঁ বলছে ভালো করে ক্যামেরা করতে হবে, তোকে খাওয়াচ্ছি।
যাও, ওইসব বাজে কথা এমনিই বললাম।
বাহ, লুচিগুলো কি ফুলেছে।
খাও, হ্যাঁ তুমি খাও।
খাও একটা খাও গো।
না গো তুমি খাও, আমি আবার নিয়ে আসবো যদি লাগে, ডাকবে আমাকে।
লুচি আর আলুর দম। তার লুচির জায়গায় কড়াইশুটির কচুরি করবে, তবে খেতে ভালো লাগবে। এক্ষুনি বললে এক্ষুনি বকাবকি করবে। আজকে মা আবার পিঠে বানাবে বলছে। পপি কিচেনের ভিডিও হবে। তারপরে বিকালে একটু বাজারে যাওয়ার কথা আছে, দেখা যাক কি হয়।
এগুলো কুলকে শাক, কুলে খাড়া কুলে খাড়া, একে খেলে প্রচুর রক্ত হয় গায়ে।
নে।
তোমার জন্য এতক্ষণ সবাই বসে আছে, দেখো হাই পিসি মা।
আজকে তো তাহলে তো আমি তো এক ঘন্টা আগে এসেছি, আরো আগে এসতাম তাহলে।
তাহলে আসনি কেন?
আমি জানি তোদের popi kitchen সেখানে হচ্ছে
না
কি বলি, তোমার ধান কাটা গেছে সব?
না, ধান কাটা হয় এইরকম জলে কাটতেছি, তুমি তো দেখে এসছো, হয় অবস্থা খারাপ নয়।
হ্যাঁ হ্যাঁ, খুব অবস্থা খারাপ নেই।
কত পেরে কত
পেরেকটা দাও।
এত মোটা পেরে
পপি ফুলকপি ডাঁটার তরকারি করেছে, খাচ্ছি। এবার ভিডিও শুরু হবে পপি কিচেনে।
কোথা কি করে দেখি তো।
বাবা একটু বসে ফুটোটা করে দিন না।
আর এই পেনটা।
খাই।
এই ফাঁকে ফাঁকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগে এটা পিঠে ঝাড়নি হবে যে, পিঠে ঝাড়নি যেমন
হ্যাঁ, এই এই যে এই ফাঁক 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 গুলো।
কিনতে পাওয়া যায় তো ফুটো।
এখানে পাওয়া যায়নি বলে থালা কিনে নিয়ে চলে এসছে। কি করবে আজকে ওই পিঠেটা হবে, এই থালারই পিঠে ঝাড়নি লাগবে।
চাল নিয়ে এসো, কলা পাতা নিয়ে এসো।
ওই করে বাবা একটু করে দিবেন তো ফুটোটা।
কেক খেতে হয় সাহেবের বড়দিন।
হ্যাঁ, কেক ঘরে বুনাবে, ঘরে তৈরি করবো।
হ্যাঁ ঘরে তৈরি হবে কেক, আমাদের দাদু বলে দিয়েছে বাজারে কিনবো নি, তৈরি করতেছি কেক তো আরামসে করতে পারবো।
কেন আমরা কিনতে যাবো বাজারে? আমরা এত কিছু থেকে এত কিছু। হ্যাঁ, আর সেইটাই তো বলছি, একবার তো না দুবার হয়ে গেল, তার আর নয় হবে।
বেশ, আর কি, আর পিকনিক হবে তো?
আর তাহলে তুই সেটা বললি, তুই কি আমাকে কাছে তুলে দিলি?
মেনু কি হবে মেনু? দাদু কি বলি, এই জমিটা পুকুর করলে কিভাবে করা যাবে বলো দেখি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই জমিটা পুকুর করবে,
হুম, পাড়টা একটু চওড়া করে রাখতে হবে তাই তো? পাড়ে গাছপালা লাগানো হবে
আর গাছপালা দিলেই হবে। যে জায়গা আছে সে অনেকটা আছে, সে ফাঁসে কতটা, সে ফাঁসে নয় তো।
না? এই তো লম্বা লম্বি এখন ওদিকে একদিকে।
হ্যাঁ, লম্বা লম্বি আছে।
হুম,
ও তোমার তো পিলার করা আছে, তবে সেই সেই সিধে ধরে
পিলার করা আছে। জল না কমলে ডোজার লাগানো যাবে না।
না না, এখন কিছুই করা যাবে না, এখন দু মাস কিছু করিও নি।
এখন গ্রীষ্মকাল পড়ুক, বৈশাখ মাস পড়ুক নাকি?
হ্যাঁ হ্যাঁ, বৈশাখ না, অত দিলে তো হবে।
এটা হচ্ছে কলাই শাক ভাজা।
হ্যাঁ, সময় একটু সারা।
ডাঁটার তরকারি দিয়ে দাও না পাতে পাতে,
দাদু ফুলকপির ঝোল।
হ্যাঁ
সে পরে সে ক্যামেরা গরম গরম ভাত।
হ্যালো।
হ্যালো,
ওই তো দাও, ওই ধার থেকে দিয়ে দাও না। হাই হাই হাই, আসতে সব কাপড় চোপড় তার ভাতে জড়িয়ে যাচ্ছে।
এটা হচ্ছে ফুলকপিটার ডাঁটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা সুমনের তরকারি।
এই ডাঁটার চচ্চড়িটা সেটা দারুণ করে, হেভি লাগে খেতে, পপি বানায়।
আমাকে একটু দাও, আমাকে একটু দাও, অল্প একদম। চলো ভাত লাগবে?
ভাত লাগবে একটু?
ওই তো মা আছে, দিয়ে দিবে। মা ভাত দিয়ে দাও তো।
খুব জোর খিদে পেয়েছে বাপরে।
হ্যাঁ ওই চামচে করে দিয়ে দাও,
আমাদের ভাত খেতে প্রত্যেকদিন দুটো আড়াইটা তিনটে বেজে যায়।
ওই চামচে করে দিয়ে দাও না।
দাদু ঘড়ির দিকে দেখছো কেন? এখন আড়াইটা বাজে।
না দুটা ঘড়ি দেখতেছি, যাই হোক
ফুলকপি ঝোল কি লাগছে?
এই ফুলকপিটা আমাদের বাগানে ফুলকপি দাদু।
ওটা ভালো হয়েছে, ফুলকপি ঝোলের থেকে ডাঁটার তরকারিটা খুব ভালো
হুম
ও
হয়েছে,
হ্যাঁ,
বাবা, ডাঁটার তরকারিটা ভালো হয়েছে।
খুব ভালো,
আমাকে একটু দাও ভাত।
ও দিদা একটু কলা ভাজা দাও।
বাহ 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 বাহ,
কলা ভাজা
হুম,
এনে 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 কলা ভাজা নে, এনে। এবার কলা ভাজা পাবে খেতে ভালো।
তুমি ডাঁটাটা খুব হেভি লাগছে।
সুমন।
খুব ভালো লেগেছে।
আজকে খড় ঝাড় তো খড় সমস্ত কাঁচা, বাঁধলে পরে খড় শুকনো হবে নি, ওই জন্যে বাঁশের উপরে রেখে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিলে এক ফোঁটা ভিজবে না।
শীতকালের বেলা তো কোথা দিয়ে যে সন্ধে হয়ে গেল, ভাত খাওয়ার পর একটু বসে গল্প করলাম, সবার সঙ্গে একটু রেস্ট নিলাম, দিয়ে সন্ধে প্রায় হয়ে হয়ে মানে সন্ধে হয়েই গেছে। তো এখন হঠাৎ বলছে আপনাদের দাদা অর্জুন সব সবাই মিলে ঝুঁক উঠেছে যে কেনাকাটা করতে যাবে। ভালোই তো ঠান্ডা পড়েছে, অর্জুনের সোয়েটার সব আগের বছরেরগুলো আর গায়ে একটাও হচ্ছে না, একদম ছোট হয়ে গেছে। তো বলছে যে আজকে ওর ছুটি আছে, চলো তাহলে সবাই মিলে একটু ঘুরে আসি। তা আমার এই সময় বেরোতে ইচ্ছে করছে না, আর আপনাদের দাদা বলছে কোনো অসুবিধা নেই, চলো আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। অর্জুন বেরো, তাড়াতাড়ি বেরো। এখনো শাড়ি ফাড়ি পরে রেডি হয়নি, শাড়ি পরে রেডি হতে হতে আরো বেশ খানিকটা দেরি হয়ে যাবে। আবার কোথাও গেলে আমি ওকে না আগে রেডি করিয়ে আমি রেডি হতে পারি না, কারণ আমি রেডি হয়ে ওকে রেডি করাতে গেলে মানে সব কিছু এলোমেলো হয়ে যায়। করে মানে ছোট থেকেই যখনই কোথাও আমরা যাই আগে ওকে রেডি করে দিই, তারপর আমি লাস্টে রেডি হই। এই এই উঠ না উঠ না, খাট ফাট।
মনের কথা বললেন।
আরে
এইসব নেবেন?
এটা নিয়ে কি করবি? এটা কি, এটাই কি খাবে?
পাগল,
এটা কেউ ভাত খায়? এটা টিফিন খায়। আরে ওইটার থেকে এটা ভালো লাগে, টিফিন খাবি তাহলে এটা না, চল যা। একটা ই নিয়ে আয়, ঝুড়ি নিয়ে আয়। ও তো ড্রেস দেখায় ব্যস্ত, আর এদিকে ঘরের জিনিসপত্র টুকটাক এলেই কিছু না কিছু কেনা হয়ে যায়।
আমার চলো গ্লাস নিয়ে নেবো।
মোটামুটি ওই কৌটো, স্টিলের থালা এইসব নিলাম আর কি কটা দেখে দেখে। চল এবার নিচে চ, তোর ড্রেস দেখবি।
আচ্ছা একটা কাপ নিবে বললে তো।
না না কাপ নেবো না, চল।
হ্যাঁ এটা হেভি লাগবে, এটা আমার হেভি লাগছে দেখো দারুণ।
কি ভালো নেই গেল। হ্যাঁ তোমাকে একটা তোমাকে একটা ঘর যাবো, ঘর যাবো।
ওই তো টুপি তোমাকে তখন দেখতেছিলাম, নিবে?
ভালো স্টাইলিশ, বড় হবে,
অনেক বড়।
তাও খুব পছন্দ হয়েছে গেঞ্জিটা।
এই দু বছর পরে পরবে নিলে ভালো, সেরকম চোখে লাগছে না, চোখে লাগ মানে দেখলেই যে চোখে লেগে যাবে এরকম পাচ্ছি না।
বললাম তো। তা এ বছর যদি পড়াতে চান তাহলে কিনে নিন, তাও ছোট হবে, তাও পড়তে পারবে না।
বিলের কাছে তো প্রচুর লাইন পড়েছে, আমার আর দাঁড়াতে ভালো লাগছে না, করে বেরিয়ে আসলাম। আর যা যা কিনেছি বাড়িতে গিয়ে দেখাবো।
এই যে সোয়েটার, আরে অনেক কিছু কেনা হয়েছে, প্লেট থালা বাটি যা পেয়েছে পপি নিয়ে নিয়েছে। কেনাকাটা হয়ে গেল, সব কাজ কমপ্লিট আজকের মতো। এবার সোজা চলে যাবো বাড়ি। পপি আরে আগেই গাড়িতে উঠে বসে আছে, ওই যে বাবারে।
তো ঝাঁটা মারুন, ঝাঁটা।
ভিতরে কেন ঝাঁটা মারতে হবে কেন? আমরা কি কিছু নিয়ে আসছি যে আমরা মা ঝাঁটা মারবে বলে ঝাঁটা মারো?
সেই সকালে বেরিয়েছিলাম, আপনারা তো দেখলেন সারা দিনটা কীরকমভাবে কাটলো। তো এবার শপিং মল থেকে কি কি কিনে নিয়ে এসেছি সেইগুলো আপনাদের ঝটপট দেখিয়ে দিই, আর ভালো লাগছে না একটুকু।
আমি একটা নিচ্ছি।
এইটা টুপি দেওয়া আছে, বেশ ভালো লাগবে। এই যে দুটো নিয়েছে। এই কৌটোগুলো খুব দরকার ছিল, নষ্ট হয়ে গেছে।
এবার সব স্টিলের জিনিস।
হ্যাঁ, এই কৌটো সেট নিয়েছি তিনটে তিনটে ছটা।
এই
আর এই যে প্লেট, এই প্লেটগুলো খুব দরকার ছিল।
আমার
এই প্লেট নিয়েছি, বেশ ভারী ভারী আছে, ওয়েটই আছে, আর দামও বেশ কম আছে, ষাট টাকা পিস।
আমার প্লেটটা দেখো, আমার প্লেটটা।
হামাদিস্টি ছোট হলে কি হবে, এটা এত ভারী এত ভারী, বেশ ভালোই হয়েছে। আর রিপোর্ট মোটামুটি ঠিকই আছে সব কিছু। আর একটা রিপোর্ট আসতে বাকি আছে, এক সপ্তাহ লাগবে। আর যে রিপোর্টটা নিয়ে এসেছি ওটা এখন ডাক্তারবাবুকে দেখাই।
ও মা,
ওনারা তো বললো মোটামুটি সব কিছুই ঠিক আছে, তো শুনে খুব খুশি।
বাবা বলে নাকি হাত নড়াচ্ছে করে।
হ্যাঁ, ওকেও ডেকে আবার দেখিয়েছে। তো খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাই আশীর্বাদ করবেন আমি যাতে সুস্থ থাকতে পারি।